ততদিন আওয়ামী লীগের রাজনীতি বাংলাদেশের মানুষের কাছে ঘৃণার চাইতেও ঘৃণিত রাজনীতি হিসাবে চিহ্নিত হয়ে থাকবে। যতদিন জুলাই আসবে ততদিন আমাদের রক্তের প্রতিটি স্ফুলিঙ্গ কথা বলবে। যতদিন জুলাই বেঁচে থাকবে ততদিন আমাদের মায়েদের, আমাদের কন্যাদের, আমাদের পিতাদের, আমাদের সন্তানদের চোখের পানি আমাদের শরীরের শক্তি এবং স্লোগানকে উচ্চকিত করবে। যতদিন জুলাই বেঁচে থাকবে, লাল সবুজের পতাকার স্বাধীনতার জন্য আমরা এক একজন আবু সাইদ, এক একজন মুগ্ধ হয়ে আমরা আমাদের স্বাধীনতাকে রক্ষা করব। প্রিয় ভাই বন্ধুগণ, আমরা আজকে অঙ্গীকার করছি, আজকে আমরা হতাশা ব্যক্ত করেছি এই জন্য এত বড় জুলুম, এত বড় নৃশংসতার পরও আমরা যে দিনটা পেয়েছি, যে সময়টা পেয়েছি, যে সুযোগটা পেয়েছি, সেই সুযোগটাকে কাজে লাগাতে হবে। আমরা জানি সামনে আমাদের একটা নির্বাচনের জন্য অপেক্ষা করতে হবে। আমরা জানি একটা নির্বাচনের পরে একটা গণতান্ত্রিক সরকার সুন্দরভাবে রাষ্ট্রটা চালাবে, আর কেউ হাসিনার মতো স্বৈরাচারী হবে না, সেটাই আমাদের প্রত্যাশা। সেজন্য আমরা বলছি যে নির্বাচন করার আগে আমাদেরকে অনেকগুলো বিষয় সমাধা করতে হবে, অনেকগুলো ফয়সালা আমাদেরকে করতে হবে। একটা সুষ্ঠু আইন শৃঙ্খলা পরিস্থিতি, একটা সংস্কার, আগামী দিনে দেশ চালানোর একটা সনদ আমাদেরকে তৈরি করতে হবে। আমরা কিভাবে চলতে চাই, যারা ক্ষমতায় থাকবেন এবং যারা ক্ষমতায় থাকবেন না, তারা উভয় পক্ষই তো আমরা এই স্বাধীনতা সংগ্রাম করেছি। আমরা যারা এই নির্বাচনে অংশগ্রহণ করব তারা দুপক্ষই তো আমরা সংগ্রামী শক্তি, দুপক্ষই তো আমরা একসাথে নির্যাতিত হয়েছি, নিপীড়িত হয়েছি। তাহলে যারা ক্ষমতায় থাকবে, যারা ক্ষমতায় থাকবেন না, যারা সরকারি দল হবেন বা যারা বিরোধী দল হবেন, তাদের মধ্যে আচরণটা কি হবে? আমরা যখন রাস্তায় নামবো আবার কি পুলিশ গুলি করবে আমাদেরকে? আমরা যখন অধিকারের কথা বলবো আবারও কি আমাদেরকে ধরে নিয়ে যাবে, গুম করবে, খুন করবে? আপনারা যখন আবার ছবি তুলতে আসবেন, আপনাদের উপরে কি আবার সেই নৃশংসতা হবে ছাত্রলীগের মতো? সেই প্রশ্নটা সমাধান করেই আমরা বলছি আমরা একটা সুন্দর নির্বাচন করতে চাই। আমরা দুপক্ষ পাশাপাশি মিছিল করব, আমরা দুপক্ষ ভোট চাইবো, ভোট চাওয়ার পরে আবার একসাথে বসে হাসবো, কথা বলবো, একসাথে বসে একে অপরের বুলেট বিদ্ধ স্থান দেখবো, আদরের পরশ বুলিয়ে দেব, দুই পক্ষ গিয়ে শহীদের মায়ের চোখের পানি মুছে দেব। সেই সম্প্রীতির গণতান্ত্রিক বাংলাদেশ গড়ার জন্যই আমাদের আজকের সংস্কারের আলোচনা, আজকে আমাদের এত সংগ্রাম।
প্রিয় ভাই বন্ধুগণ, যদি সেটা আমরা করতে না পারি, যদি সেটা আমরা তৈরি করতে না পারি, সেই জীবনের সূচনা করতে না পারি, তাহলে এই ছবিগুলো, এই কান্নাগুলো, এই রক্তগুলো, এই ভিডিওগুলো, এই আক্ষেপগুলো আমাদেরকে সারা জীবনের জন্য তাড়িয়ে বেড়াবে। আসুন, আমাদের সংগ্রাম হোক মুক্তির, আমাদের লড়াই হোক আরেকটি সুন্দর স্বাধীনতা, আমাদের অঙ্গীকার হোক গণতন্ত্রকে ধারণ করে আমরা আবু সাইদ মুগ্ধদের রক্তের বদলা নেব। এটাই আমাদের আজকের শিক্ষা। আমি।